বন্ধুরা আমার, আপনাদের সবার প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তাজমহল এটি একটি হিন্দু প্রাসাদ। তাজমহল ঘিরে বিভাজন তৈরি করছে বলিউড। বছরের পর বছর ধরে তাজমহলের নেপথ্যের চিরন্তন প্রেম কাহিনীর বর্ণনা করে আসা অভিজ্ঞ ভ্রমণ গাইড বিষ্ণু দাস দ্বিধাদ্বন্দ্বে আছেন। পাশের ভবনের ছাদ থেকে উৎকণ্ঠার দৃষ্টিতে তাজমহলের দিকে তাকিয়ে তিনি বলে ওঠেন, যে গল্প আমরা এতদিন ধরে বলে আসছি, যদি সেটা মিথ্যা হয়? এই প্রশ্নের উত্তর জানতে বিষ্ণু দাস এতটাই মরিয়া হয়ে উঠে যে তিনি প্রশ্ন ছুড়ে দেন, আমরা কি তাজমহলের উপর ডিএনএ পরীক্ষা করতে পারি না? পরমুহূর্তেই তিনি বলে ওঠেন, আমরা একটা মিথ্যা প্রচার করছি। এইসব কথাবার্তার কোনো বাস্তব ঘটনা নয়। ভারতীয় পরিচালক তুষার গোয়েলের বিতর্কিত চলচ্চিত্র দ্য তাজ স্টোরি এর একটি দৃশ্য। চলচ্চিত্রটি গত অক্টোবর মাসে মুক্তি পেয়েছে। দ্য তাজ স্টোরিতে বিশ্বের অন্যতম প্রেমের স্মৃতিসৌধ তাজমহলের পিছনের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। চলচ্চিত্রে ভ্রমণ গাইড চরিত্র বিষ্ণু দাস এমন একটি তথ্য উপস্থাপন করেছে যা ইতিহাসবিদেরা ব্যাপকভাবে খণ্ডন করেছেন। তিনি বলেন, সতেরো শতকের তাজমহল কোনো মুসলিম সমাধি নয়, বরং এটি একটি হিন্দু প্রাসাদ। চলচ্চিত্রে বিষ্ণু দাস আরও বলেন, ইসলামী শাসকেরা তাজমহল দখল করে এটিকে নিজেদের ব্যবহার উপযোগী করে সাজিয়েছে মাত্র। সমালোচকেরা বলছেন, দ্য তাজ স্টোরি এর মতো চলচ্চিত্রগুলো প্রায়ই মুসলিমদের ইতিহাসকে নিন্দিত বা মুছে দেওয়ার চেষ্টা করে এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ইতিহাসকে প্রাধান্য দিয়ে থাকে। প্রকল্পটি ক্ষমতাসীন হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টির আদর্শের সঙ্গে মিলে যায়। এ দলটির বিরুদ্ধে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতে ইসলামফোবিয়া ছড়ানো এবং দেশটিতে বসবাসকারী বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করার অভিযোগ রয়েছে। চলচ্চিত্রটিতে বিষ্ণু দাসের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা পরেশ রাওয়াল। বিজেপির আইন প্রণেতা ছিলেন। যদিও পরিচালক তুষার গোয়েল সিএনএনের কাছে দাবি করেন, কোনো রাজনৈতিক দলের অর্থায়ন বা সমর্থন নিয়ে চলচ্চিত্রটি নির্মাণ করা হয়নি। চলচ্চিত্রটির কাহিনী ভারত সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগের দীর্ঘদিনের অনুসন্ধানে পাওয়া ফলাফলের সঙ্গে সাংঘর্ষিক। এখানে যে দাবি করা হয়েছে তা ভারতের গণমাধ্যম ও শিক্ষা শিক্ষাবিদদের অনেকের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছে। The Indian এক্সপ্রেসে চলচ্চিত্রটি নিয়ে একটি আলোচনা প্রকাশ করেছে। সেখানে দ্য তাজ স্টোরিকে ষড়যন্ত্র তত্ত্বের সংকলন বলে উল্লেখ করা হয়েছে। ভারতীয় সাময়িকী the week বলছে, এটি না মনোমুগ্ধকর চলচ্চিত্র হতে পেরেছে, না প্রোপাগান্ডা হতে পেরেছে। চলচ্চিত্রটি শুধু হয়েছে দুই মিনিটের একটি ডিসক্লেমার নিয়ে, যেখানে বলা হয়েছে এটি একটি কল্পকাহিনী নির্ভর কাজ এবং নির্মাতারা একে ঐতিহাসিকভাবে যথার্থ বলে দাবি করছেন না। বিজেপির আইন প্রণেতা অশ্বিনী উপাধ্যায় ভারতের সংবাদ সংস্থা সিএনএনকে বলেছেন, সত্য আর গোপন রাখা যাবে না। যদি কেউ চলচ্চিত্রটিকে আটকে দেয় বা দেওয়ার চেষ্টা করে, তবে আরও বেশি করে মানুষ এটি দেখবে। মুম্বাইয়ে এক প্রদর্শনীর পরে উন্নতি নামে এক দর্শক সিএনএনকে বলেন, এটি সত্য জানার বিষয়। এতদিন আমরা ভুলভাবে পরিচালিত হয়েছি। আমরা আমাদের নিজস্ব ইতিহাস কখনো জানতাম না। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানতে বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিল সিএনএন। ভারতীয় হিন্দুদের কাছে পবিত্র বলে বিবেচিত যমুনা নদীর তীরে উজ্জ্বল সাদা মার্বেল পাথরে তৈরি হয়েছে তাজমহল। এটি সতেরো শতকে তৈরি এক প্রেমের প্রতীক, যা এক সম্রাট তার স্ত্রীকে ভালোবেসে নির্মাণ করেছিলেন। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে এই স্মৃতিসৌধ গড়ে তুলেছিলেন। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া স্থাপনা। তাজমহল ভারতের সবচেয়ে দর্শনীয় স্থান। এখানে প্রতি বছর প্রায় সত্তর লাখ দর্শনার্থী ভিড় করে। এখানকার বাগানে ঘুরে ঘুরে যুগলেরা চিরন্তন সে প্রেম কাহিনী থেকে নিজেদের অনুপ্রেরণা খোঁজেন। শুধু তাই নয়, এটির ছবি বিশ্বে ভারতের প্রতীক হয়ে উঠেছে। পর্যটন পোস্টার থেকে শুরু করে বিয়ের আমন্ত্রণ পর্যন্ত অনেক জায়গায় তাজমহলের ছবি ব্যবহার করতে দেখা যায়। প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি অন্তহীন ভালোবাসা, অনন্য শিল্পকলা এবং দেশের বহু ধর্মীয় অতীতের গল্পের প্রতিনিধিত্ব করে আসছে। তবে দ্য তাজ স্টোরি নামের চলচ্চিত্রটি সেই চিরন্তন গল্পকে ভেঙে দিতে চায়। একশো পঁয়ষট্টি মিনিটের এই চলচ্চিত্রের মূল চরিত্র বিষ্ণু দাস। তিনি এক ভ্রমণ গাইড। পঁচিশ বছর ধরে বিষ্ণু দাস পর্যটকদের সেই কিংবদন্তিমূলক প্রেম কাহিনী বলে আসছিলেন, কিন্তু এখন তিনি নিজেই আর সেই গল্পে বিশ্বাস রাখতে পারছেন না। সিনেমায় বিষ্ণুর নিজের মনের সন্দেহ বাড়তে থাকলে তিনি এক পর্যায়ে তাজমহলের সরকারি ইতিহাসকে চ্যালেঞ্জ করে একটি জনস্বার্থ মামলা করেন। তাজমহল কি সত্যি শাহজাহান নির্মাণ করেছিলেন, নাকি এটি নতুন করে সাজানো একটি হিন্দু প্রাসাদ? এমন নানা প্রশ্নের উত্তর জানতে চাওয়া হয়। আদালতের এই লড়াইয়ে ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের প্রমাণভিত্তিক যুক্তি প্রায়ই বিষ্ণু দাসের জ্বালাময়ী বক্তৃতার কাছে হেরে যায়। নির্মাতা গোয়েল সিএনএনকে বলেন, তাজমহলের ঐতিহাসিক সত্যগুলো নিয়ে চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে, এটি আমাদের পাঠ্যপুস্তকে কেন শেখানো হয়নি? গোয়েলের দাবি, চলচ্চিত্রটি হিন্দু বা মুসলিমদের বিষয় নয়, অথচ গোয়েলের চলচ্চিত্রটিতে মুসলিম চরিত্রগুলিকে প্রতিপক্ষ হিসাবে দেখানো হয়েছে। এক প্রতিদ্বন্দ্বী ট্যুর গাইড থেকে শুরু করে যারা বিষ্ণু দাসের, এমনকি যে উত্তেজিত জনতা তার সন্তানদের উপর হামলা করেছে এবং তার বাড়িতে ভাঙচুর চালিয়েছে, তাদের সবাইকে মুসলিম হিসেবে দেখানো হয়েছে। অভিনেতা পরেশ রাওয়াল সিএনএনের কাছে দাবি করেছেন, চলচ্চিত্রটিতে কোনো ধর্মবিশ্বাস নিয়ে কিছু বলা হয়নি, এখানে তথ্য নিয়েই কথা বলা হয়েছে। পরেশ আরও বলেন, আমরা শিক্ষা বোর্ড নিয়ে কথা বলছিলাম এবং কেন ইতিহাসবিদরা ভুল করেছেন এসব নিয়েই আলোচনা করছিলাম। এগুলি সবই আমার কাছে সত্য কথা, আর আমি দু একজন ভালো এবং সৎ ইতিহাসবিদের সঙ্গে কথা বলে সত্যতা যাচাই করেছি। সমালোচকেরা বলছেন, দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে সরকারি পর্যায়ে ইতিহাস পুনর্লিখনের ধারাবাহিক চেষ্টা দেখা যাচ্ছে। বিশেষ করে ভারতের মোগল আমলকে নিশানা করে এমন চেষ্টা চালানো হচ্ছে। পাঠ্যপুস্তক পুনর্লিখনের মধ্য দিয়ে ভারতের ইসলামী শাসকদের ইতিহাস কম গুরুত্ব দিয়ে উপস্থাপন করা হয়েছে। যেসব শহর ও সড়কের নাম মোগল আমলে দেওয়া হয়েছিল সেগুলোর নতুন নামকরণ করা হয়েছে। সরকারি জমিতে বেআইনি দখলের অভিযোগ বা কথিত দাঙ্গার শাস্তি হিসেবে মুসলিমদের স্থাপনা ভেঙে ফেলা হয়েছে। দ্য তাজ স্টোরি এর বয়ানে অযোধ্যার বাবরি মসজিদ বিতর্কের প্রতিধ্বনি শোনা যায়। উনিশশো বিরানব্বই সালে উগ্রপন্থী হিন্দুরা মসজিদটি ভেঙে দেয়। তারা দাবি করেন এটি নাকি এক হিন্দু মন্দিরের জায়গায় তৈরি করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতে ভয়াবহ সংঘাত ঘটে। ভারতে পরবর্তী কয়েক দশক ধরে পরিচয় ও ইতিহাস ঘিরে বিভাজন সৃষ্টি করা বিতর্কের কেন্দ্রবিন্দু ছিল এই ঘটনা। এইসব পরিবর্তনকে হিন্দুত্ববাদের সমর্থকেরা ভারতে ইসলাম পূর্ব ঐতিহ্য পুনরুদ্ধারের প্রচেষ্টা বলে উল্লেখ করে থাকেন। আর সমালোচকদের দৃষ্টিতে এটি দেশের বহুত্ববাদী ইতিহাসকে ইচ্ছাকৃতভাবে মুছে ফেলার উদ্যোগ। তাজমহলকে নিয়ে এই ধরনের রাজনৈতিক এবং ঐতিহাসিক টানাপোড়েনের ঘটনা এটাই প্রথম নয়। দুই হাজার সতেরো সালে উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদী সরকার প্রকাশিত এক পর্যটন পুস্তিকা থেকে তাজমহলকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়। ভারতের সবচেয়ে পরিচিত স্থাপনাটি বাদ পড়ার তীব্র সমালোচনা হয়, কিন্তু কর্মকর্তারা তা নাকচ করে দেন। তারা দাবি করেন, পুস্তিকাটি এখনও জনসাধারণের কাছে বিতরণের জন্য বানানো হয়নি। পাঁচ বছর পর ক্ষমতাসীন বিজেপির রাজনীতি তাজমহলের ভিতরের বাইশটি সিল করা কক্ষ খুলে দেওয়ার জন্য আবেদন জানান। সব কক্ষে কোনো হিন্দু মন্দিরের অস্তিত্বের প্রমাণ আছে কিনা তা খুঁজে দেখার অনুরোধ করা হয়। এই আইনি চ্যালেঞ্জের ভিত্তি ছিল বহু আগে খণ্ডিত তেতো মহালয়া তত্ত্ব। উনিশশো আশির দশকে ডানপন্থী লেখক পি এন ওক তত্ত্বটি সামনে এনেছিলেন। সেখানে বলা হয়েছিল, এই সমাধি মূলত একটি হিন্দু মন্দির ছিল। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা বারবার এই তথ্য প্রত্যাখ্যান করেছেন। তারা বলেছেন, এটিকে সমর্থন করার মতো কোনো প্রমাণ নাই। দ্য তাজ স্টোরি অবশ্য সরাসরি তেতো মহালয়া তত্ত্বকে সমর্থন করে না, তবে এর প্রচারের জন্য তৈরি পোস্টার বিতর্ক তৈরি করেছে। এতে দেখা যায়, সমাধির ভিতর থেকে হিন্দু দেবতা শিব উদ্ভাসিত হচ্ছেন। তাজমহল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা শহরে যমুনা নদীর তীরে অবস্থিত। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং এর মূল সমাধিটি সম্পন্ন করতে সম্পন্ন করতে প্রায় দশ বছর সময় লেগেছে। তবে ষোলোশো তিপ্পান্ন সাল পর্যন্ত সময় লাগে প্রায় বাইশ বছর। মোগল সম্রাট শাহজাহান এটি নির্মাণ করেছিলেন। শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব স্থাপনাটি নির্মাণ করেন। মমতাজের সমাধি এই তাজমহলের ভিতরেই অবস্থিত।